কি মাছ খাওয়াবে রবিবারের সকালে বলো?
রবিবারে সকালে দেশি শোল আছে, দেশি জিওল আছে,
দেশি শোল।
লোকাল মাছ।
আচ্ছা, তুমি এক কাজ করো, এখানে মাগুর আছে না? এ কি দেশি তো? এ একটা মাগুর দাও, আর জিওল মাছ দাও। জিওল, জিওল একটা না, জিওল দুটো দাও, দুটো দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও, বড় বড়
জিওল একটা,
ছোট ছোট কই কত করে?
তোলো। দেখুন বনগাঁ নিউ মার্কেট, রবিবারের মার্কেট পুরো গম গম করছে, গম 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 গম।
কত করে? কত করে কই? দামটা বলো, তারপরে আর দাঁড়াচ্ছি। দাম না বললে দাঁড়াবো না।
না, দাম না বললে দাঁড়াবেন না। আচ্ছা আচ্ছা, এই যে ওই মাছটার গায়ে একটা দাগ, কিসের গোটা? কোপানোর? ও কাটার। একটা তোল, আর একটা। শোল কত করে জিজ্ঞেস করছে বলে দাও। ওই তো ওইটুকুন যা হয় দিয়ে দাও, প্যাকেটে ভরো, প্যাকেটে ভরে দাও, প্যাকেটে ভরে দাও। দেখুন কই মাছ দেখুন। না, আগের দিন ভালো ছিল, সুন্দর মাছ দিয়েছিলি। এ ডবল ক্যারি করো, ডবল ক্যারি করো, ডবল ক্যারি, ডবল ক্যারি করো। দেখুন বনগাঁ নিউ মার্কেট আজকে গম গম করছে, আর এদের কাছে শুধু দেশি আর দেশি। এই দেখুন কই, এগুলো দেশি কই, সুপার কই, সুপার।
না না, 500। হ্যাঁ,
ও হয়ে গেছে, ও কাকা হয়ে গেছে, দিয়ে দাও, দিয়ে দাও। দেখুন এই পাশটা একবার দেখিয়ে দিয়ে ঘুরিয়ে, এই দেখুন মোটামুটি মানুষের সমারোহ আছে আজকে, রবিবারের মার্কেট যেহেতু। রবিবারের মার্কেটে বাজারে বেশ মাছের ছড়াছড়ি থাকে। আমারটা ভরে দিয়ে দাও একটু প্যাকেটে দিয়ে দাও। এ ওইটা কি কই? ওইটা
550 দিলে
হেভি কালার, হেভি
কালার দেখে কই নিবা তাহলে?
বিভৎস কালার, বিভৎস কালার, বিভৎস হলুদ লেগে রয়েছে। দারুণ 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 কই দেখুন। হ্যাঁ দারুণ, কাঁচা হলুদ, কাঁচা কাঁচা, পুরো পেকে গিয়েছে, পুরো পেকে গেছে। দেশি জিওল মাগুর, ভরে দাও, ভরে দাও।